আজকে bhindi sabji করব। ভেন্ডিটা আমি ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। তার জন্য পেঁয়াজ নিয়েছি, আমি দুটো আলু নিয়েছি, আলুটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াতে তেল চাপিয়েছি, তেলটাকে ভালো করে গরম করা হয়ে গেছে। জিরে ফোড়ন দিলাম, জিরেটা পুড়ে গেছে। দুটো লঙ্কা দিলাম ফোড়নের জন্য। এতে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেবো, আমি বেশি করে ভাজবো না। পেঁয়াজটা ভেজে নিয়েছি। একটু আমি একটু লবণ দেবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। সামান্য লবণ দিয়েছি আমি, পরিমাণ মতন দিবেন, আমি পরে আবার দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ভেন্ডিটা ইয়াতে দিয়ে দিলাম। ভেন্ডিটা একটু নেড়ে নেবো আমি ভালো করে। নাড়া হয়ে গেছে, এতে আলু তো দিয়ে দেবো। আলুটা দিয়ে আর একবার নেড়ে চেড়ে নেবো ভালো করে। এতে আমি আদা গ্রেট করে দিয়েছি ওপর থেকে। বিনা মশলাই করবো আজকে, মশলা দেবো না। খেয়ে পরে দেখবেন এটাও খেতে খুব ভালো লাগে। আমি ঢাকিয়ে দিলাম দশ মিনিটের জন্য। দেখে নেবো আর একবার ভেন্ডিটা। একটু হলুদ দেবো সামান্য, আগে দিলে লেগে যায়, আমি ওই জন্য মাঝে দিলাম। একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। বিলাতি কাটা দিয়ে দিলাম, দুটো বিলাতি নিয়েছিলাম, কেটে পরে দিয়ে দিলাম। খেয়ে দেখবেন নিশ্চয়ই ভালো লাগে। এটা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, রুটির সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগবে। সামান্য জল দেবো পরিমাণ মতন, একটু সিদ্ধ হওয়ার জন্য। আলুগুলো আছে, এটা লাগা লাগা করবো একদম মাখো মাখো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন সবজিটা প্রায় হয়ে গেছে। এটা আমি দেখাচ্ছি, এরকমই হবে, বেশি ঝোল হবে না। এটা আবার ঠান্ডা হলে টেনে নেবে। দেখুন কত সুন্দর হয়েছে। রুটি দিয়ে, ভাত দিয়ে, পরোটা দিয়ে যেরকম খাবেন খাবেন, ভালো লাগবে।